সে মেশিন টেশিন সব কিছু ভেঙে দিছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
টাকা পয়সা নিয়েছে নাকি?
হ্যাঁ, আমার হচ্ছে কানের আর আংটি আর হচ্ছে 20,000 টাকা ছিল ওখানে।
এদিকে আসতে পারলে আসুন।
এরা মানে চুরি ডাকাতিও শুরু করে দিয়েছে তৃণমূলের গুন্ডারা।
না না না, এদিকটা ফাঁকা আছে, এদিকে সিকিউরিটি রোডেও আছে।
ভাবা যায় কোন দেশে আমরা কোন রাজ্যে বাস করছি?
হুম।
কি নাম?
নির্যাতিতা সুমি বর্মন, আপনার সাথে কথা বলবো, এখানে মিডিয়াও আছে, আপনার সঙ্গে কথা বলবো।
হ্যালো দাদা, নমস্কার।
নমস্কার। আপনার আপনার বাড়িতে হঠাৎ আক্রমণ কেন করলো?
দাদা আমি তো নিজেও জানি না, ওরা হুট করে 15-20টা বাইক নিয়ে এসে আমাদের বাড়িতে আক্রমণ। আক্রমণ কোন আক্রমণ দাদা, একদম ঘরের কোনো জিনিস রাখেনি, সব কিছু ভেঙে দিছে।
এর আগে ঘটেছিল না এই প্রথম হলো?
এই প্রথম হলো, এর আগে তো হুমকি টুমকি অনেক কিছু হয়েছে, কিন্তু এবার ভাঙচুরও প্রথম হলো।
আপনার অপরাধ কি? বিজেপি করেন তো?
আমি বিজেপি করি তাই।
যারা এসেছিল চিনতে পেরেছেন?
আমি হ্যাঁ কিছু নাম মানে চিনতে পেরেছি, কিন্তু নাম জানি না ওদের।
যাদের চিনতে পেরেছো তাদের নাম দিয়েছো।
হ্যাঁ, যাদের নাম, যাদেরকে চিনতে পেরেছি তাদের নাম বলতেছি।
পুলিশ এসেছিল?
না দাদা, আমি পুলিশকে অনেকবার ফোন করছি, পুলিশ আমাকে বলছে যে আমাদের অনুমতি হয় নাই, যখন অর্ডার হবে তখন যাব। তারপরে আমার নাম্বারটা বিজি করে রেখে দিয়েছে।
আপনি এফআইআর করেননি?
করেছি,
যে থানায় গিয়ে না মেল করে?
মেল করে করেছি।
আচ্ছা, বাড়ির ক্ষয়ক্ষতি কত হয়েছে?
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সব বাড়িতে ঘরে যা ছিল সব ক্ষয়ক্ষতি হয়েছে, কিছুই নেই আমার ঘরে।
কিছুই নেই।
আমার স্বামী নেই, আমি যে মেশিনে কাজ করে খাই, সেলাই মেশিনে, সেই সেলাই মেশিনও আমার ভাঙচুর করে দিয়ে গেছে একদম।
ঠিক আছে, আপনি এফআইআর গুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখুন, আর আমি নিশ্চিতের মাধ্যমে যোগাযোগ রাখবো। আর আমরা দলের পক্ষ থেকেও আপনাকে সহযোগিতা করব, সেলাই মেশিন টেশিন যাতে কেনা যায়। আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার নিশীথকে দিয়ে দিন, আমি সংগ্রহ করে নেব।
আচ্ছা ঠিক আছে,
আমি তো অনেক দূরে আছি কলকাতায়, আমি নিশীথ দেখছে, নিশীথবাবু দেখছেন, আর আমিও, আমরা ওই সেলাই মেশিন টেশিন এখনই যা লাগবে আপনাকে ঘুরে দাঁড়ানোর জন্য। আর এফআইআর এর কপিগুলো গুছিয়ে রাখুন, যদি থানা কেস না করে তাহলে কোর্ট খুললে কোর্টে কমপ্লেন করতে হবে।
ঠিক আছে দাদা,
আর আপনার বাড়িতে একটা সিসিটিভি লাগানোরও ব্যবস্থা করতে হবে, আমরা দেখছি। আপনি নিশ্চিতবাবুকে ফোনটা দেন।
ঠিক আছে।
হ্যাঁ দাদা নমস্কার। তাহলে তোমাদের খাওয়া দাওয়ার বুদ্ধি এই আস্তে আস্তে হয়েছে।
কালকে থেকে না খায়।
শুধু এই পরিবার নয়, ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকটি পরিবার, হিন্দু সনাতনী পরিবারের উপরে আক্রমণ নেমে এসছে এবং তৃণমূল কংগ্রেস দ্বারা এই আক্রমণ করা হয়েছে। কোথাও মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, কোথাও বাড়ির সমস্ত জিনিসপত্র ভেঙে একেবারে তছনছ করে দিয়ে লুট করা হয়েছে। আমরা এর প্রতিকার চাইছি এবং প্রত্যেকটা জায়গায় যতখানে ভাঙচুর হয়েছে আমরা যাব। আজকে আমরা এই নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছি, অনেকে আসতে পাশে, আমরা নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং যেভাবে আমরা কথা দিয়েছিলাম যে সব সময় যে কোনো কর্মী আহত হলে, আঘাত হলে আমরা তার পাশে দাঁড়াবো, আজকে এসছি এবং এসে তার হাতে আমরা 2 লক্ষ টাকার চেক তুলে দিয়েছি। যেখানে যেখানে যাদের উপরে আক্রমণ হবে সেখানে যাব এবং প্রত্যেকটা পরিবারকে আমরা 2 লক্ষ করে টাকার চেক তুলে দেব। এবং আমাদের যে বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর সাথেও কথা হয়েছে, আমি এক্ষুনি ওনার সাথেও কথা বলাবো ফোনে। তিনিও নিশ্চিতভাবে খুবই দুঃখ প্রকাশ করেছেন এবং এর জন্য যে যা যা করার আমরা করব। আমরা উচ্চ আদালতের কাছে যাব। এর আগেও জানেন এই ধরনের গুন্ডা দুষ্কৃতীরা ভেটাগুড়িতে গুন্ডামো চালিয়েছিল, তাদের সিবিআইয়ের তারা দীর্ঘদিন তারা জেলবন্দি ছিলেন, এখনও অনেকে রয়েছেন। এবং এবারও আমরা এখানে সিবিআইয়ের আমরা হস্তক্ষেপ চাইব এবং একেবারে এসআইআরের যখন ইমপ্লিমেন্ট করবার সময় ঠিক তার ঠিক আগ মুহূর্তে যে ধরনের ঘটনা ঘটছে, আমরা সেই জন্য আমরা দিনহাটা বিধানসভা জুড়ে নয়, একদম পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যাতে এখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স তৈনাত করা হয়, যাতে এখানে ডিপ্লয় করা হয়, সেই জন্য মহামান্য উচ্চ আদালতের কাছে আমরা অনুরোধ জানাবো।